যাদের জীবনে দুঃখ কষ্ট বেশি, শুধু তারাই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ কষ্ট মানুষকে ভেঙে দেয় না, বরং বদলে দেয়। আর যাদের ভিতরে দুঃখ জমে থাকে, তারাই সবচেয়ে নরম, সবচেয়ে সত্য আর সবচেয়ে শক্তিশালী হয়ে ওঠে। এক, দুঃখ মানুষকে নিঃশব্দে শক্তিশালী করে তোলে। যারা চুপচাপ কষ্ট সয়ে যায়, তারাই একদিন চিৎকার না করেই জয় করে ফেলে। দুই, দুঃখ মানুষকে মানুষ চিনতে শেখায়। খুশিতে সবাই পাশে থাকে, কিন্তু দুঃখে যারা পাশে থাকে তারাই সত্যিকারের মানুষ। তিন, দুঃখ মানুষকে আল্লাহর কাছে আরো কাছে টেনে আনে। যখন কেউ থাকে না, তখন শুধুই আল্লাহ আমাদের দোয়া শোনেন, আমাদের চোখের পানি দেখেন। চার, দুঃখ মানুষকে নিজের মূল্য বুঝতে শেখায়। যখন আপনি একা লড়াই করেন, তখন আপনি বুঝবেন আপনার ভেতরের শক্তি ঠিক কত বড়। পাঁচ, দুঃখই মানুষকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করে। জীবনে বড় কিছু পেতে গেলে বড় পরীক্ষার মধ্য দিয়েই যেতে হয়। আজ আপনি যত দুঃখে আছেন, মনে রাখবেন আল্লাহ আপনাকে ভাঙছেন না, বরং গড়ছেন। আপনার জীবনে বড় কিছু আসছে, শুধু ধৈর্য ধরে থাকুন। যদি আপনার জীবনেও দুঃখ বেশি থাকে, কমেন্টে লিখুন, আমি একা নই, আল্লাহ আছেন আমার সাথে।